যাই হোক, আমাদের মাঝে অনেক দূর দূরান্ত থেকে অনেক ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, সকলের প্রতি সালাম রাখি। বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত সেই চালাকচর থেকে আগত, এত দূর থেকে আমার শ্রদ্ধেয় ভাজন আব্দুল্লাহ ভাই, বকুল ভাই, সোহাগ ভাই, সকলের প্রতি সালাম। বিশেষ করে আপনারা যারা আসছেন ভাই এদিকে আসেন, আপনাদের বসার ব্যবস্থা আমি করে দিতেছি। বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শ্যামল দাদা ভাই, কামাল ভাই, আমাদের রাজেন্দ্রপুরের বকুল ভাই উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় আলামিন ভাই, আরিফ ভাই, সুন্দর আলী ভাই, জাহিদ মন্ডল ভাই, ইদু ভাই, রফিকুল ভাই, হামিদ ভাই, আরো যারা যারা আছেন নাম জানা না জানা সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। একটা গরম গান মিসকিন বললে আমার সারা জমি এক পাকে তো আর শীত যাইতে নাকি না।
দিলদার, ওর নাম দিলদার।
হ্যালো হ্যালো হ্যালো, আরে একটু সিকুর করে তো করবে। হ্যালো হ্যালো হ্যালো, ওরে জৈবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, ওরে অল্প দিনে শেষ কইরো না, আয় হায় ফেসবুক চালাইয়া, ওরে হ্যাং হইয়া যাইতে পারে, ওরে একবার হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে। শান্ত ভাই, শান্ত ভাই উপস্থিত আছেন, শান্ত চলতেছে সুজন ভাই, সুজন ভাই, আমাদের মমতাজ ভাই, যারা যারা আছেন, চানু ভাই, সকলের প্রতি সালাম। ভাই আপনারা ভিতরে আসেন। ওরে হ্যাং হইয়া যাইতে পারে শান্তরে গরম হইলে, ওরে চলবে না আর এই ধাক্কা মারিলে।
আরে জৈবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে শেষ করো ফেসবুক চালাইয়া। তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে শেষ করো না ফেসবুক চালাইয়া। হ্যালো হইয়া যাইলে তারে গরম হইলে, হইয়া যাইলে তারে গরম হইলে, চলবে না আর, ওরে চলবে না আর, হায় হায় চলবে না আর, হায় হায় চলবে না আর, এই চলবে না আর। শেষ করো না ফেসবুক চালাইয়া। তুমি রাখো সামলাইয়া, শেষ করো না ফেসবুক চালাইয়া। হইয়া যাইলে তারে গরম হইলে, হইয়া যাইলে তারে গরম হইলে, চলবে না আর, ওরে চলবে না আর, হায় হায় চলবে না আর, হায় চলবে না আর, হায় চলবে না আর, হায় চলবে না আর। ধাক্কা মারিলে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। আয় হায়, ওরে কেমনে যাব এই ওরে সময় থাকতে বন্ধ করো যৌবনের কাটা, না হলে আইসা সরকার করিবে বাটা। ওরে সময় থাকতে বন্ধ করো যৌবনের কাটা, না হলে হায় হায় না হলে অল্প দিনে পরিবে বাটা। ফিরাইয়া পাইবা না তুমি হাত বাড়াইলে, ফিরাইয়া পাইবা না তুমি হাত বাড়াইলে, চলবে না আর, ওরে চলবে না আর, হায় হায় আমার প্রিয়তার মানুষ, আমার শ্রদ্ধেয়, আমার ভাই, আমার আদরের ভাই, সেই গফরগাঁও থেকে আগত জয় ভাই, আরো যারা যারা এসেছে, তারা এসেছে নাকি আমি কিন্তু জানি না, যারা এসেছে সকল প্রতি সালাম, আসসালামু আলাইকুম। শেষ করে না ফেসবুক চালাইয়া, ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে শেষ করে না ফেসবুক চালাইয়া, হইয়া যাইলে পরে গরম হইলে, হইয়া যাইলে পরে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে, যৌবন এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবন এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। আয় আয় তুই
চলবে না আর, চলবে না আর, চলবে না আর, ওই এখন চলবে না আর।
গেলে, যৌবনের একদিন তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের একদিন তোমার ফুরাইয়া গেলে, যৌবনের একদিন তোমার ফুরাইয়া গেলে, ওরে চলবে না আর ধাক্কা মারিলে।